আচ্ছা, তোমার কি মনে হয় এই যে আমরা যারা নিজেদের যুবক বলে দাবি করি, আমরা আসলে কে? আমরা কি শুধু সময় স্রোতে ভেসে যাওয়া কিছু মানুষ, নাকি আমাদের ভেতরে লুকিয়ে আছে আরও কোনো গভীর গল্প? একবার চোখ বন্ধ করে ভাবো তো, আমাদের চারপাশে কত শত যুবক। কেউ দিনরাত পড়াশোনা করছে একটা ভালো ফলাফলের জন্য, কেউ বা চাকরির ইন্টারভিউ দিতে দিতে ক্লান্ত, কারো হাতে মোবাইল ফোন যার স্ক্রিনের আলোয় ঢেকে যাচ্ছে জীবনের আসল আলো। আমরা সবাই যেন একটা অদৃশ্য স্রোতে গা ভাসিয়ে দিয়েছি, যেখানে চারপাশে মানুষের ভিড় আছে, কিন্তু মনের ভেতরের একলা ঘরটা ফাঁকাই থেকে যাচ্ছে। এই সমাজের কাছে আমাদের সংজ্ঞাটা কি? আমরা কি কেবলই কিছু আশা আর আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি? আমাদের কাঁধে পাহাড় সমান প্রত্যাশার ভার। ভালো ফল করতে হবে, ভালো চাকরি পেতে হবে, সমাজের চোখে প্রতিষ্ঠিত হতে হবে। আর এই প্রত্যাশার চাপে চাপা পড়ে যায় আমাদের নিজেদের শখ, ইচ্ছে আর স্বপ্নগুলো। মনে আছে সেই ছেলেটার কথা, যে গিটার বাজিয়ে নিজের গান লিখেছিল, আর সে ব্যাংকের হিসাব মেলাতে ব্যস্ত। মনে আছে সেই মেয়েটার কথা, যে স্বপ্ন দেখেছিল ছবি আঁকবে, আর সে ব্যস্ত ঘরের চার দেয়ালে বন্দী হয়। আমাদের ভেতরে শিল্পীটা, আমাদের ভেতরে স্বপ্নগুলো সব যেন একটু একটু করে মরে যাচ্ছে। আমরা হয়তো বাইরে হাসছি, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি, কিন্তু মনের গহীনে একটা প্রশ্ন বারবার ঘুরপাক খায়, এটাই কি জীবন? এই যে আমরা নিজেদের ভালো থাকার জন্য শত মিথ্যের আশ্রয় নিচ্ছি, নিজেকে অন্যের কাছে প্রমাণ করতে চাচ্ছি, এটাই কি আমাদের আসল পরিচয়? আমাদের ভেতরে সেই বিষণ্ণতাকে, সেই না বলা কথাগুলোকে আমরা কার কাছে বলবো? কে শুনবে আমাদের গল্প? এই যে হাজারো হতাশা, শত ব্যর্থতার গল্প, এই সবই কি আমাদের পরিণতি? না, কখনোই না। মনে রেখো, যখন কোনো গাছের পাতা ঝরে যায়, তখন নতুন পাতা গজানোর সম্ভাবনা তৈরি হয়। ঠিক তেমনই আমাদের ব্যর্থতাগুলো আমাদের শক্তি। আমাদের হতাশাকে শক্তিতে রূপান্তরিত করার ক্ষমতা আমাদেরই আছে। আমাদের মনের ভেতরেও যে অন্ধকার আছে, সেই অন্ধকারকে আলোতে রূপান্তরিত করার ক্ষমতা আল্লাহ আমাদের দিয়েছেন। জীবনের পথে চলতে চলতে আমরা হয়তো অনেক কিছু হারাবো, কিন্তু নিজেকে হারাবো না। এই যে চারপাশে এত চাপ, এত হতাশা, এই সব কিছুকে পাশ কাটিয়ে নতুন করে স্বপ্ন দেখা, নতুন করে পথ চলার নামই জীবন। আমাদের জীবনটা একটা উপন্যাস, আর এর লেখক আমরা নিজেরাই। এখন সময় এসেছে কলমটা হাতে তুলে নেওয়ার আর আমাদের জীবনের নতুন গল্পটা লেখার। আজকের এই যুবক আগামী দিনের অভিভাবক। তাই নিজেকে প্রশ্ন করো, তুমি কি কেবল সময়ের স্রোতে ভেসে যাবে, নাকি স্রোতের বিপরীতে গিয়ে তোমার নিজের একটি পথ তৈরি করবে? উত্তরটা তোমার ভেতরে ঘুমিয়ে থাকা শক্তিকে খুঁজে বের করে দেখো, সেখানে তুমি পাবে তোমার নতুন একটি ভোরের সন্ধান।